আটশো টাকা চার পিস।
চার পিস খাঁচা দুশো টাকা করে। এক জোড়া আফসান, এক বুদাপেস্ট, এক জোড়া ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, এক জোড়া হোয়াইট হাঙ্গেরি রানিং, একটা জোড়া ডিম একটা পারছে আর একটা পারবে। কয় টাকা চান আলিওয়ালা থার্টি?
পঁয়ত্রিশ ডাকে ইন্দোনেশিয়ান
ডাকে অ্যান্ডালুজিয়ান বোল্ডার শোকি রেড কালারের টেলমার্ক ফ্যান্টেল, কোনো মিসমার্কিং আছে? কি কবুতর এটা বলেন?
শেডেল আউল,
শ্যাডেল চাইনিজ আউল, ইউরোপিয়ান টয়লা হরি। দর্শক একেবারে মোমের মতো ঠোঁট,
আজকে হলুদ হয়েছে সাদা হয়েছে।
হলুদও আসছে সাদাও আসছে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
অনেক ভালো,
আজকে তো ভালো থাকবেন, কারণ আজকের কবুতরগুলা মাশাল্লাহ ভাই চোখে লাগার মতো। আজকে দয়া করে কেউ ভিডিও টানাটানি করবেন না, কবুতর সবাই কিনবেনও না, সবাই নিবেনও না, অনেকেই ভিডিও দেখবেন কিন্তু টানাটানি করে দেখবেন না, এতটুকু রিকোয়েস্ট থাকবে। কারণ প্রতিটা কবুতর আজকে একদম টপ ক্লাস কবুতর। দর্শক দেখেন কি সুন্দর সুন্দর কবুতর, এক একটা এক একটার চাইতে এক একটা সুন্দর। ইসমাইল ভাই এই কবুতরগুলো কোত্থেকে কালেকশন করছেন ভাই, সেটা একটু অনুরোধ থাকবে।
নারায়ণগঞ্জ থেকে।
না
সবচেয়ে বড় কথা কি আমি আপনাকে বলি, আমার কবুতর নিতে হইলে ভাই বুকের পাটা থাকতে হইব এক, দ্বিতীয়ত কেউ দামাদামি করতে পারবেন না, তিন নাম্বার হইল যে যে পিয়ার নেউ সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
আমি আলাইম ভাইয়ের চ্যানেলে বলছি, আলাইম ভাই যতদিন আমার সাথে আছে অতদিন আমি ডেলিভারি চার্জ ফ্রি দিব। কবুতর সবাই কিনতে পারে, মানে ডেলিভারি চার্জের কথা শুনলে সবাই মাথা মানে স্ট্রোক করে হালায়।
মানে যেই কবুতরই নেই ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, ফুললি ফ্রি।
ফুল ফ্রি ভাই।
দর্শক যেইটা নিবেন ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, এক জোড়া নেন এক পিস নেন,
আপনি দু আপনি দু জোড়া নেন, তিন জোড়া নেন, চার জোড়া নেন, এক পিস নিলে তো আমি ডেলিভারি দিব না, ম্যাক্সিমাম এক জোড়া নিতে হবে।
হুম ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আর যাদের মনে সন্দেহ থাকবে তারা আলাইম ভাইয়ের নাম্বারে কথা বলবেন, আলাইম ভাইয়ের অ্যাকাউন্টে টাকা দিবেন, আলাইম ভাই আমার বলবো আমি টাকা আমি কবুতর পাঠা দেবো।
দরকার নাই দর্শক, কোনোভাবেই দরকার নাই, কারণ ইসমাইল ভাই না শুধুমাত্র, এই চ্যানেলে যারা আছেন প্রতিটা ভাই ব্রাদার একেবারে লেনদেনের জন্য পুরোপুরি নিরাপদ।
আর সব
আপনি যে পেয়ারটা চাবেন ওই পেয়ারটা ইনশাল্লাহ পাবেন। যদি কোনো রকম কোনো মিসিং হয় এই দায়ভার আমি বহন করব
আর সবচেয়ে বড় কথা হলো আপনাদের কি লাগবে, গিরিবাস, গোল্লা, ফেন্সি, কিং, শোকিং কি লাগবে সব আছে আমার কাছে। আপনার ভিডিওটা দেখার সাথে সাথে চলে আসেন, আইসা মন মতন আপনার ভাই চ্যানেল। আর আপনারা যারা আসবেন প্রতি জোড়ার থেকে দুশো টাকা করে ডিসকাউন্ট দিয়ে দেবো আসলে,
আসলে, আর যদি পাঠায় দেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিবেন।
Delivery charge free. আর কবুতরের খাবার আছে গম ছাড়া আশি টাকা, আর গম সহ পঁয়ষট্টি টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, থানা জেলা ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ আপনাদের।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন।
মোবাইল নাম্বার লোকেশনটা zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp. মাগের আরেকটা কথাই, শেষ কথাই, যাচাই করবেন, দশটা ভিডিও দেখবেন, কবুতর কিনবেন। কবুতর ভিডিও দেখে কবুতর কিনবার জন্য পাগল হইবেন না, ভালো মন্দ যাচাই করবেন। কেন দুই হাজার পঁচিশ সাল চলে এখন, দুই হাজার বিশ না,
জানার সুযোগ অনেক।
দুই হাজার পঁচিশ। তার মানে মোবাইলে সার্চ দিবেন, গুগলে ছবি দিয়ে একটা সার্চ দিবেন, দেখবেন একবার আর চোদ্দ গোষ্ঠী বাইরে গেছে।
রাইট,
সো ঠকবেন না, আর কেউ ঠকানোর চেষ্টা করবেন না।
ঠিক আছে, চলেন কবুতরগুলো দেখাই।
ভাই ষোলো বিশ খাঁচার মাপ, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল
হ্যাঁ ভাই, ষোলো বিশ খাঁচার সাইজ, সিঙ্গেল সিঙ্গেল, নতুন খাঁচা।
নতুন, আমি ইউজ করছি মাসখানেক মতন।
আচ্ছা,
এই খাঁচা কিনে যারা চারটা খাঁচা একসাথে নিবে তাদের জন্য আটশো টাকা রাখতে পারবো, আটশো টাকা চার পিস।
মাত্র চার পিস খাঁচা দুশো টাকা করে,
হ্যাঁ, আর ভাঙ্গা নিলে পড়বো আড়াইশো টাকা।
বাইঙ্গা নিলে আড়াইশো, চার পিস মাত্র আটশো, একেবারে নতুন খাঁচা।
আর যারা কোয়েল পাখি, আর যারা কোয়েল পাখি পালতে চান, যারা বাজিকার পালতে চান, যারা মুরগির ছাও পালতে চান, তারা এই খাঁচা নিতে পারেন। আঠারো ছত্রিশ, দশ ইঞ্চি পায়া, স্টিলের টেরে, দাম পড়বে পনেরোশো টাকা।
হ্যাঁ হুম, মাত্র পনেরোশো।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জ আপনাদের দিয়ে নিতে হবে।
আচ্ছা, আর এই চার খোপের এক পিস এক পিস করে যেগুলো কত জানি বললেন? ষোলো,
চার পিস দিয়ে একসাথে নিবে আটশো টাকা,
আটশো টাকা। সাইজ জানি কত বলছেন আবার বলে দেন?
ষোলো বিশ।
ষোলো বিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, কি আসলো বড় ভাই প্রথমেই?
জি বড় ভাই, মডার্না,
স্পেঞ্জেল জার্মান মডানা, স্পেঞ্জেল জার্মান মডানা, আবার তো ডিমও আছে ভাই।
জি ডিম কমপ্লিট, ব্লাড জমা কমপ্লিট।
দর্শক ডিম কমপ্লিট, ডিমে কিন্তু ব্লাডও চলে আসছে। দর্শক যারা নেবেন এই ডিমটা কিন্তু চাইলে আপনারা আইসা নিতে পারবেন।
গত ভিডিওতে বলছিলাম নিজে ডিম নিজে ফুটাইব কিনা, মানে আজকে প্রমাণ দেখা দিলাম।
হ্যাঁ, প্রমাণ সহকারে দর্শক এই যে ডিম নিয়ে বসা স্পেঞ্জেল জার্মান মডানা। মাদিটা একটু আমি যদি দেখাই কোয়ালিটিটা দেখাইতে হবে। এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার ভাই। এই ডিম সহ কি আমরা নিতে পারবো ইনশাআল্লাহ?
জি ভাই,
কত চাচ্ছেন স্পেঞ্জেল জার্মান মডানা পেয়ারটা?
আট হাজার টাকা একদম।
একদম বলে দেন না, একদম আট হাজার, সদাই বিদায়, আর কোনো সুযোগ নেই আমার ভাইদের, কোনো প্রশ্ন ওঠে না দর্শক।
জি সদাই বিদে, কোনো প্রশ্ন ওঠে না
একদম আট হাজার টাকা হলে দুই দুইটা ডিম সহ একেবারে জমা ডিম সহ স্পেঞ্জেল জার্মান মডার্না এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
ভাই।
বলেন ভাই, বলেন।
মূল কথা কি আমি আপনাকে বলি, কবুতর অ্যাভেলেবেল, আপনার পকেটে টাকা থাকলে কবুতর অভাব নাই, মাকে কোয়ালিটি মেনটেন করতে হইব ভাই।
হুম, অভাব নেই, রাইট, অবশ্যই দর্শক
কোয়ালিটি ছাড়া কবুতর কি কিনবেন? ওই যে হাট বাজারে যায় বয়ে থাকবেন, ভাবি ফোন দেখো তুমি কি ভাত খাইবা না,
এরকম অবস্থা হইব।
এমন অবস্থা হইব।
আর কোয়ালিটিওয়ালা কবুতর নিলে
আমি যাই আগে যাই খারামু,
খারাপ যে ভাই কবুতর দেন তাদের টাকা কত লাগবে নেন।
আমার কবুতর দেন, জাগো কাছে কবুতর বেশি, আরে বাচ্চা উড়ে আমগো আমার কাছে বন্ধু, আমি কবুতর আনু।
বড় ভাই ডাকে ডাকে অ্যান্ডালুজিয়ান বোল্ডার শোকিং সাইজ দেখেন, এটা মাদি, এটা নর, একেবারে এইটার নিজের ডিম বাচ্চা নিজে করবো কিনা কোন, এত বড় সাইজের একটা কবুতর
হ্যাঁ ভাই, ডাকে ইন্দোনেশিয়ান, হুম আরেকটা মাদি। হ্যাঁ, হাতে চুরি কিন্তু নিতে পারছে, নিজে ডিম না করলে
নিজের ডিম বাচ্চা নিজে করবে দর্শক। অ্যান্ডালুজিয়ান শোকিং নরমাদি দুইটার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে। কালারটা দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ, পুরো পুরা সীসা কালার।
পুরা সীসা কালার।
কত যাচ্ছেন এই পেয়ার আজকে?
এই পেয়ারটা ভাই সাড়ে পাঁচ হাজার টাকা একদম একদম ভাই।
একদম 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 সাড়ে পাঁচ হাজার টাকা হলে
ভাই এইসব কবুতর আনছি কি ভিডিও একটা গ্যালারি, লাভের চিন্তা করি না ভাই।
সৌন্দর্য। দর্শক একটা বিষয় কি, যে আপনার ঘরে যদি একটা সুন্দর কবুতর থাকে আপনার খামারটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। কবুতর তো অনেক থাকে আসলে, কিন্তু দুই একটা সুন্দর কবুতর থাকলে খামারের চেহারাটাই চেঞ্জ হয়ে যায়। বড় ভাই
কই আপা আন্টি খালারা কই
এই যে আছে তো, আছে আছে, এই যে দেখতাছে
ভাই? অনেক এক আপা আমার পাগল বানানো আজ থেকে আরো দুই মাস আগে।
যে টেলমার্ক ফ্যান্টেল দেন।
ভাই আমার টেল মার্ক দেন ভাই, ওইসব পাই নাই, আর আপা হারায় গেছে।
হুম আচ্ছা, রেড কালারের টেলমার্ক ফ্যান্টেল, কোনো মিসমার্কিং আছে?
মিস মার্কেট কবুতর আমি কিনি না ভাই, আমার টাকার খুব দাম।
কিন্তু আচ্ছা মিস, আচ্ছা টেলমার্ক ফ্যান্টেল দর্শক, রেড কালারের বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই। ইসমাইল ভাই এটা ডিম বাচ্চা কত দিনে করবে ইনশাল্লাহ?
জি ভাই, এক মাস।
এক মাস।
হুম, পঁয়ত্রিশশো টাকা একদম।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে রেড কালার টেলমার্ক? একদম একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকা হলে
হুম ভাই, আমার আমার বাংলা কথা হলো, আমার কাছে কোনো কম দামি কবুতর নাই ভাই, কোয়ালিটি ফুল কবুতর কিনতে হলে দামটা কিনতে হইব
দাম দিয়া কিনতে হবে দর্শক, এটা হচ্ছে কথা। যারা কোয়ালিটি চান বাজেটে তাকানো যাবে না, কথা একটাই, এক হাজার টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকাও টেলমার্ক পাবেন,
ভাই। একজনের সাদা লক্ষ্য বিক্রি এখন দুই হাজার টাকা।
দুই হাজার। আর এটা হচ্ছে টেলমার্ক, দেখেন বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নেই, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো একদম।
অবশ্যই পঁয়ত্রিশশো।
বড় ভাই আগুন,
হ্যাঁ ভাই, আগুন কোয়েন না ভাই, আগুন কোয়েন না, মাইসের চোখ চোখ লেগে যাবো।
রক্তের গোলা কমু, চোখ লেগে যাব দর্শক।
হ্যাঁ,
রেড কালারের শোকিং দেখেন, এইটাও নিজের বাচ্চা নিজে করব দর্শক।
এইটাও নিজে বাচ্চা নিজে করবো। জি ভাই।
রেড কালারের শোকিং একটা পেয়ার দর্শক দেখেন, সামনেরটা মাদি, পেছন ওরে সর্বনাশ যেমন লাভ দেয় দেখেন কি সুন্দর। এগুলা কতদিনে ডিম দিব ভাই?
ভাই এটা এক মাস লাগবে।
এক মাস লাগবে।
হ্যাঁ,
লালের ভিতরে কোনো সাদা টাদা নাই তো না?
দেখানোর দায়িত্ব আপনার।
এই যে দর্শক, আমরা আমার দর্শকরা এমনিই দেখতে পাচ্ছে, দেখেন লালের ভিতরে কোনো সাদা টাদা নাই, একদম টকটকা লাল কালারের একটা পেয়ার। কয় টাকা চান আজকে?
আপনি এটা পড়বো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা,
চার হাজার টাকা যান, এটা সাড়ে চার হাজার না, চার হাজার টাকা।
চার হাজার টাকা দর্শক।
হ্যাঁ,
রেড কালারের বোল্ডার শোকিং একটা পেয়ার, মাত্র
আর আমি সবাই রিকোয়েস্ট করুন, আপনাদের মনে সন্দেহ থাকলে আপনার খামারে চলে আসবেন।
চলে আসেন, দেখে নিয়ে যান, ধইরা হাতে ধরে দেখে নিয়ে যান। ইসমাইল ভাই কিন্তু নাস্তা খাওয়ায়, আবার নাস্তা খাইতে হইলেও চলে আসেন, মাত্র চার হাজার টাকা।
জি হ্যাঁ ভাই, বাচ্চা
বড় ভাই বাচ্চা কি সুন্দর টলটু পল্টু, হ্যাঁ পুরা লল্টু পল্টু দুইটা বাচ্চা, একেবারে ফ্রেশ বাচ্চা দর্শক দেখেন।
হুম পুরা ফ্রেশ বাচ্চা ভাই ভাই।
ইয়েলো কালারের বোম্বাই, এটা ইন্ডিয়ানটা না লোকালটা?
হুম ইন্ডিয়ান ভাই।
ইন্ডিয়ান বোম্বাই দর্শক, দুই দুইটা বাচ্চা সহকারে আজকে দেখেন। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, কি সুন্দর বাচ্চা, সাইজ দেখবেন না দর্শক, এই যে বাচ্চার সাইজ দেখাই আপনাদের, দেখেন বাচ্চার সাইজ দেখেন, দুইটা একেবারে সেম সাইজের বাচ্চা।
হুম হুম কি খাওয়ানটা খাওয়ায় ভাই। আর আমার কাছে পনেরো দিন থাকলে ভাই আমার ডেরাম খালি করে লাগবে।
ড্রাম খালি করে দিব না।
হ্যাঁ
কত চান এই বাচ্চা সহকারে ফুল ফ্যামিলি আজকে?
ভাই তিন হাজার পাঁচশো টাকা একদম।
একদম বলেন না, একদম একদম তিন হাজার পাঁচশো টাকা দর্শক।
হুম
ইয়েলো কালারের ইন্ডিয়ান বোম্বাই, এই যে দেখেন দুই দুইটা বাচ্চা, বাচ্চার সাইজ দেখেন, খাওয়া কি করছে ভাই, হ্যাঁ খাওয়া একদম টোপলা বানালাইছে একেবারে।
হুম হুম হুম
একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো টাকা। ভাইয়া এই এটার কি আগুন কমু না ভাই, না ভুল কমু?
ভাইয়া ডাকে,
এটা এটা পেট্রোল কমু দর্শক।
এটা পেট্রোল কোন পেট্রোল
কি কবুতর এটা বলেন?
শেডে লাউল।
শ্যাডেল চাইনিজ আউল দর্শক, শ্যাডেল চাইনিজ আউল।
জি
নরমাদি কোনটা ভাই?
এই হাতেটা মাটি।
এই হাতেরটা মাদি।
হুম
দেখেন মাদি কি ডিমের উপরে আছে?
হুম
একেবারে ডিমের উপরে আছে দর্শক। দেখেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। শ্যাডেল চাইনিজ আউল, ফুল টুল সব ঠিকঠাক তো?
জি ভাই।
ফুলে নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই তো?
না না ফুল ফুল করতে আইছি, দেন তো আপনি
একটু ধরে দেখিয়ে দেন আমাদের, কারণ দেখি একটু, কারণ চাইনিজ আউল যেহেতু ফুলের একটা ব্যাপার আছে দর্শক।
দেন ফুল করতে আইছে।
এই যে দর্শক বুকে ফুল, থুতনির নিচেও ফুল, দেখেন অনেক সুন্দর কবুতরটা।
হুম
এটা হচ্ছে নটটা।
হুম
শ্যাডেল চাইনিজ আউল এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কয় টাকা চান আজকে?
হুম পাঁচ হাজার পাঁচশো একদম পাঁচ হাজার রাখুন যাবে।
একদম বলেন, একদম পাঁচ হাজার।
হুম
সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। একদম পাঁচ হাজার টাকা হলে শ্যাডেল চাইনিজ আউল এই পেয়ারটা নিবেন। কতদিনে ডিম দিব বলেন?
ভাই যেভাবে নট ডাকতেছে ডিম বেশি দিন লাগবো না।
হ্যাঁ বেশি দিন লাগবো না, না খুব কম সময়ের ভিতর পেয়ে যাবো।
না হুম ভাই এই রূপা
ওরে ভাই ইউরোপিয়ান, একে ডাইরেক্ট ইউরোপ থেকে পড়ছেন মনে হইতেছে, তাইলে নারায়ণগঞ্জ আনছে বলে দর্শক খালি আমার উপরে চাপায়া দেয় দর্শক।
না না নারায়ণগঞ্জ টানছি। হুম
ব্ল্যাক ইউরোপিয়ান টয়লা হরি, ঠোঁটে কোনো কালো টালো নাই তো?
জি ভাই দেখানো দায়িত্ব আপনার, বেচার দায়িত্ব আমার।
আপনি ধরে দেখা দেন আমাদের। না না ধরে দেখা দেন। ইউরোপিয়ান টয়লা হরি দর্শক, একেবারে মোমের মতো ঠোঁট। তারপর আমরা দেখবো ইনশাল্লাহ ইসমাইল ভাইয়ের হাত ধরে।
মাঝে ডিমের প্রাইসের দিকে ঠুকরাইতেছে,
আচ্ছা এই যে দেখেন দর্শক, আমরা দেখবো কত বড় সাইজ দেখেন, ঠোঁটটা দেখেন শুধু আমাদের। এই যে দেখেন কোনো কালো টালো নাই, একেবারে মোমের মতো ঠোঁটটা সাদা। এবার নটটা দেখান তো, নটটা এখান থেকে দেখা যায়।
নট তো এনতে দেখা যায়। হুম
এই যে দর্শক নটটা নাকি এখান থেকে দেখা যায়। ব্ল্যাক ইউরোপিয়ান টয়লা হরি কয় টাকা চান আজকে?
ভাই দুই হাজার টাকা, দুই হাজার একদম।
এক কত? একদম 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 দুই হাজার টাকা হলে দর্শক ব্ল্যাক ইউরোপিয়ান টয়লা হরি এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারবেন। বড় ভাই এই লাল্লুটা কি?
না ভাই লাল্লুরা আমাদের বোম্বাই।
লোকাল বোম্বাই?
হ্যাঁ
লোকাল বোম্বাই দর্শক, লাল্লু সাইজ তো বড়ই, ইন্ডিয়ার সাথে মনে হয় ক্রস ব্রিচিং হয়েছে না?
না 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 এটা অরিজিনাল বোম্বাই।
তাহলে কিন্তু ঝুটি তো ইন্ডিয়ার মতো আসছে, একদম অরিজিনাল র ব্রিড যেটা আমাদের লোকাল যেটা, ওইটা একদম লাল কালার।
জি
এটা নর না মাদি?
কোনটা?
এই যে পিছনেরটা এটা মাদি, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা দর্শক এক জোড়া রেড কালারের ইন্ডি লোকাল বোম্বাই।
এটা নট. হুম হ্যাঁ
কত চান এই বোম্বাই পেয়ারটা?
দুই হাজার টাকা একদম।
একদম একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা করে দর্শক এই বোম্বাই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
জি
ভাই মাথা কই?
মাথায় এই পাশ দিয়ে।
এই পাশ দিয়ে একটু লাড়াচাড়া দেন না, এ এদিকে আসো।
ও মা
ও মা কয় কি কিসে আরে ঠোকর দিছে দর্শক।
নরের করে দিছে।
আমেরিকান লক্ষা
হুম
পুরা হাড়ির উপর আছে, ডিম ডুম দিব মনে হয় না, সময় মুস্তি করছে।
হুম মুস্তি করছে।
আমি একটু ধরি,
ধরেন
কতদিন লাগবে ডিম দিতে কোন? দেখি আজকে আপনি পারেন কিনা, আপনার কথায় মিলে কিনা দেখি আজকে দর্শক ইসমাইল ভাইয়ের সাথে খেলা হবে।
চার দিন
লোকের অভিজ্ঞতা আছে দর্শক, মাত্র চার দিন, আসলে এই চার দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে, কারণ এত অ্যাক্টিভ এবং মাদির যে অবস্থা। কত চান এই আমেরিকান লক্ষা পেয়ারটা আজকে?
ভাই, এটা আঠারোশো টাকা একদম একদম।
একদম বলেন, একদম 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 আঠারোশো।
হুম জি
আঠারোশো টাকা হলে দর্শক আমেরিকান লক্ষা এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। ভাইয়া এটা কি?
হ্যাঁ ভাইয়া, ভাই এটা আগুন আগুন।
এটা তো দানব, দানব দানব দর্শক, কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। কি কবুতর এটা?
কালা এক জোড়া বেচছি ভাই, আজকে হলুদ হয়েছে সাদা হয়েছে।
হ্যাঁ, হলুদও আসছে সাদাও আসছে।
হ্যাঁ এটা হলো আপনি ইরানি।
কি কবুতর যেন এটা? ইরানি হুমা।
হ্যাঁ
ইরানি হুমা একটা পেয়ার দর্শক, যেটা ডাকতেছে এটা নর, আর যেটা পিছন পিছন ঘুরতেছে এটা হচ্ছে মাদি।
মাদি ভাই, নর পাগলা।
ডিম বাচ্চা শিওর আছে তো? নর পুরা পাগলা দর্শক। এই যে নরের চেহারা দেখেন, খোমা দেখেন দর্শক, টাকা দিয়ে নিবেন না, কবুতর দেখে নিবেন। কত চান পেয়ারটা?
এই পেটটা একদম সাড়ে চার।
একদম সাড়ে চার হাজার।
হুম
ইরানি হুমা এই পেয়ারটা যারা নেবেন আজকে একদম সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন।
অবশ্যই।
ইসমাইল ভাই আবারও আবারও চলে আসছে আফসান বুদাপেস্ট।
আবারও আবারও হুম হুম
আফসান বুদাপেস্ট দর্শক, বাচ্চা এতে চিচি করে, তার মানে এখন আকাশ দেখছে, উড়াইতে পারবো?
হুম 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 না না অবশ্যই।
কতক্ষণ উড়বো এগুলা?
দূরবীন কিনা লন আগে।
দূরবীন কিনা তারপরে দেখতে হইব।
হুম
আচ্ছা দর্শক, আফসান বিবিক বুদাপেস্ট এই পেয়ারটা কত চান বাচ্চাগুলো আজকে?
চার হাজার টাকা একদম।
একদম বলেন, একদম চার হাজার।
হ্যাঁ
একদম চার হাজার টাকা করে দর্শক আফসান বিবিক বুদাপেস্ট। আবার কি হলো, কথা তো কইতে দিলেন না, সময় নাই।
কথা কওয়ার সময় নেই।
ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, এটাও কি বাচ্চা?
হ্যাঁ চিচি বাচ্চা।
চিচি বাচ্চা দর্শক, ব্ল্যাক বিবিক বুদাপেস্টের বাচ্চা। এই বাচ্চা দুইটা কত চান?
এই বাচ্চা দুইটা পড়বো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
সাতাশ এই সাত হাজার হইল।
সাত হাজার হইলো দর্শক। আফসান বিবিক বুদাপেস্ট আর ব্ল্যাক বিবিক, আবার কি white, white white Hungarian high flyer Budapest
হুম হুম হুম
দর্শক, হোয়াইট হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার বুদাপেস্ট, তিন তিন জোড়া বাচ্চা, সবগুলা এগারো হাজার।
এটা চার হাজার, সাত হাজার চার কত? এগারো হাজার। নিবেন আপনি মাত্র আট হাজার পাঁচশো।
তিন জোড়া বাচ্চা মাত্র আট হাজার পাঁচশো।
হুম আট হাজার পাঁচশো। হ্যাঁ ব্যাঙ্গে নিবেন ওই দাম, আর প্যাকেজ নিবেন এই দাম।
তিন জোড়া বাচ্চা দর্শক, এক এক জোড়া আফসান, এক বুদাপেস্ট, এক জোড়া ব্ল্যাক বিবিক বুদাপেস্ট, এক জোড়া হোয়াইট হাঙ্গেরিয়ান হাই
এই তিন জোড়া কবুতর পুরো রিয়ার একটা কালেকশন
রেয়ার একটা কালেকশন। নিবেন, মন মতো উড়াবেন, আকাশে খালি দেখবেন টাকা উঠতেছে। বড় ভাই আন্ডা পেরা দিছে থার্টি ফাইভ, কি থার্টি আলিওয়ালা থার্টি ফাইভ, একদম রানিং পেয়ার।
ভাই, আন্ডা বাইরে দিছে থার্টি ফাইভ আলিওয়ালা। আপনি কি ফাইজলাম করেন? আমার দিকে তাকান তো ক্যামেরা।
দর্শক ইসমাইল ভাইরে মাঝে মাঝে খেপাইতে কিন্তু খুব ভালো লাগে। আলিওয়ালা থার্টি ফাইভ একটা জোড়া, একদম রানিং একটা জোড়া, ডিম একটা পারছে আর একটা পারবে। কয় টাকা চান আলিওয়ালা থার্টি ফাইভ?
পঁয়ত্রিশশো একদম
একদম বলেন, একদম বলেন
ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশোই সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম পঁয়ত্রিশশো টাকা হইলে আলিওয়ালা থার্টি ফাইভ এই পেয়ারটা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ সদাই বিদায়। জি ভাইয়া।
Green neck Hungarian highflyer Budapest,
জি জি একদম পড়বো ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ছয় হাজার পাঁচশো। ডিম কিন্তু একটা পারছে মাদি, কালকে আরেকটা ডিম পারবে দর্শক। Green neck Hungarian highflyer Budapest, দেখেন চটটা দেখেন মাশাল্লাহ। এটার ডিমটা কি দিয়ে দিবেন দর্শক?
অবশ্যই।
এটার ডিমটা কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র কত?
যা কইছি কইছি।
ছয় হাজার পাঁচশো। ইসমাইল ভাই
কালা দেখাইছেন, সিলভার দেখাইবেন না?
এই যে চলে আসছে সিলভার দর্শক, খালি ডাকে দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার সিলভার লাহোরি।
ডাকে। জি
ডিম দিব, ডিম দেওয়ার সময় হয়ে গেছে তো ভাই,
ডিম এক পর্যন্ত ছিল ভাই, আমার এক বন্ধু লয়ে গেছে।
বন্ধু নিয়ে গেছে, আবার দিব, আবার দিব দর্শক।
হ্যাঁ
সিলভার লাহোরি একদম অ্যাক্টিভ একটা পেয়ার। কত চান এই পেয়ার আজকে?
পঁচিশশো টাকা একদম।
একদম বলেন না, এটা ওইটা কালোটার মধ্যে একটু লাড়াচাড়া দিয়ে দেন না, দেন দুই হাজার।
দেন দুই হাজার দেন।
দর্শক কালোটা নিবেন দুই হাজার, সিলভারটা নিবেন দুই হাজার। এই যে কালো পেয়ার কিন্তু আপনার সামনে, এই যে সিলভার পেয়ারও আপনার সামনে, যেটা মন চাই সেটা নেন মাত্র। কন্যা ভাই, কন্যা ভাই, ভাল লাগবো, ভাল লাগবো ভাই।
আমার মন খারাপ, মন খারাপ হয়েছে।
না না আপনার কথা শুনলে ভাল লাগবো ভাই, সবসময় লাভ করতে হয় না ভাই।
যান যান দিয়ে দিছি দুই হাজার।
দুই হাজার, দুই হাজার। বড় ভাই এবার কি আসলো ভাই?
হ্যাঁ ভাই ম্যাকপাই বাচ্চা
ম্যাকপাইয়ের বাচ্চা, বয়স কেমন আছে?
চিচি।
চিচি বাচ্চা, চিচি বাচ্চা এত বড়, এত লম্বা, কই মা বাপ?
হুম ওর মা বাপ দেখবেন, এই যে ওর মা বাপ।
এই যে মা বাপ দর্শক, একদম টকটকা লাল গিয়ারের। এটাও আমরা দেখবো ইনশাল্লাহ, আগে বাচ্চা কাচ্চা দেখি। একেবারে সুপার ফ্রেশ একটা পেয়ার, কোনো রকম কোনো মিসমার্কিং নাই। দেখেন কি,
দুই জোড়া নিবেন তিন হাজার, ভাঙে নিবেন বত্রিশশো, বারোশো।
এটা কত? বারোশো, একদম বারোশো।
হুম একদম
ব্ল্যাক ম্যাকপাইয়ের বাচ্চা দর্শক দেখেন, একদম টকটকা লাল গিয়ারের, মাত্র বারোশো।
বারোশো।
এবার যে বাবা মার কাছে, এই যে দর্শক বাবা মা দেখেন, যেটা এটা হচ্ছে বাবা, এটা হচ্ছে বাবা আর এটা হচ্ছে মা।
হুম হুম
আচ্ছা এই পেয়ারটা যারা নিব কত?
দুই হাজার,
একদম দুই হাজার। আর দুই জোড়া একসাথে নিলে বাবা মা সহ তিন হাজার।
তিন হাজার।
দর্শক এই যে বাবা মা দেখছেন, একটু ভালোভাবে খেয়াল করেন, গিয়ারটা দেখেন, আবার ডিমে চলে আসছে দর্শক, যে কোনো সময় ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
আবার ডিমে এসে পড়ছে।
এই পেয়ারটা নেবেন একদম দুই হাজার, এই পেয়ার নেবেন একদম বারোশো। তবে দুই পেয়ার একসাথে নিলে মাত্র তিন হাজার টাকা। কি ব্যাপার ভাই, যেইখানে দড়ি ওইখানেই কবুতর ডাকে আজকে
টাকা তো কিনছি ভাই।
একেবারে। দর্শক ইসমাইল ভাই কবুতর নিবে, কোয়ালিটি দেখে তারপরে নিবে। এটা কি কবুতর ভাই?
ভাই এটা ইরানি।
ভাই ইরানি হুমা, হোয়াইট কালারটা।
জি
দর্শক এর আগে কিন্তু ইয়েলো কালার দেখলাম না ভাই,
গত সপ্তাহে বেলাক বিক্রি করছি।
গত সপ্তাহে ব্ল্যাক আসছিল, ওইটা বিক্রি হয়ে গেছে। আজকে ইয়েলো হোয়াইট দুইটাই আসছে কিন্তু দর্শক। এই ইরানি হুমা হোয়াইট কালার পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, একটা সহজ করে দেন না, একদম একদম পাঁচ হাজার টাকা।
এটা ভাই পাঁচ হাজার টাকা পড়বো একদম।
দর্শক আজকের কবুতরের কোয়ালিটি কি মাশাআল্লাহ। আপনি খামার করেন, খামার করতে চান, এরকম সুন্দর সুন্দর কবুতর নেবেন।
ভাই এটি মায় বানা পুঁতে বেছে এইসব কবুতর না।
এসব কবুতর না, কোয়ালিটি সম্পন্ন কবুতর,
এক জোড়া পালেন, আমার সাথে শুনলে এক জোড়া পালেন।
কোয়ালিটি সম্পন্ন পালেন। ইসমাইল ভাই ঝর্ণা শাটিং, এটা কিন্তু বড় সাইজ, এটা অনেক বড় সাইজ।
জি ভাই। জি অনেক বড় সাইজ।
অনেকদিন পর ঝর্ণা শার্টিং এরকম বড় সাইজ দেখলাম ইসমাইল ভাইয়ের কাছে। এর আগে আমরা ব্ল্যাকলেস শার্টিং দেখছিলাম বড় সাইজের,
ভাই এক কাস্টমার পাঁচ ছয় জোড়া নিচ্ছে
আর আজকে ঝর্ণা শার্টিং দেখলাম দর্শক বড় সাইজ। দেখেন যারা বড় সাইজের ঝর্ণা শার্টিং চান এই পেয়ারটা নেন, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। টাই করে অ্যাকুরেট আছে ভাই। এই যে কড়িটা দেখেন, এই যে কড়ি দেখেন,
ভাই, কিস্তি উঠায় কবুতর কিনছি তো সব দেখেই কিনতে হয়।
সব দেখেই কিনছেন না, কিস্তি তোলে নাই দর্শক, এটা মিথ্যা কথা। আপনাদের জন্য নিয়ে আসছে ভালোবাসার জিনিস, দাম দিয়ে নিয়ে আসছে। কত চান?
দুই হাজার টাকা একদম একদম।
একদম একদম দুই হাজার, একদম দুই হাজার টাকায় ঝর্ণা শার্টিং এই পেয়ারটা আজকে আপনারা নিতে পারবেন।
হুম।